তুলনামূলক রাজনীতির ধারণাটি নতুন কোনো ধারণা নয়। প্রাচীন গ্রিসের অ্যারিস্টটলের হাত ধরেই এই তুলনামূলক রাজনীতির জন্ম হয়। তবে এটা আমরা বলতে পারি না যে অ্যারিস্টটলের আগে তুলনামূলক রাজনীতির অস্তিত্ব ছিলই না, অবশ্যই ছিল, কিন্তু একদম অফিসিয়ালিভাবে তুলনামূলক রাজনীতির জন্ম হয় অ্যারিস্টটলের হাত ধরে। কেন? কারণ অ্যারিস্টটল প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রের একশো আটান্নটি সংবিধানকে তুলনামূলকভাবে আলোচনা করে তিনি একটি আদর্শ রাষ্ট্র ব্যবস্থার কিছু বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেন। রাষ্ট্রবিজ্ঞান হলো একটি গতিশীল সামাজিক বিজ্ঞান। তুলনামূলক রাজনীতি হলো রাষ্ট্রবিজ্ঞানের অনেক প্রাচীনতম একটি উপবিভাগ। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার ক্ষেত্রের পরিধি যত বৃদ্ধি পাচ্ছে, তার সাথে সাথে রাষ্ট্রবিজ্ঞানের যেগুলো পুরনো ধ্যান ধারণা সেগুলো যেমন তার গুরুত্ব হারিয়ে ফেলছে, আবার পুরনো কিছু ধ্যান ধারণাকে নতুন করে বিশ্লেষণ করা হচ্ছে। আধুনিককালে তুলনামূলক রাজনীতির বিষয়টি কিন্তু নতুন কলাকৌশল ও নতুন দৃষ্টিভঙ্গির সাহায্যে রাজনৈতিক বাস্তবতাকে অনুসন্ধান করে রাজনীতির বিভিন্ন অংশের চিত্র তুলে ধরতে সাহায্য করে। বর্তমানকালে বিভিন্ন যে নন স্টেট অ্যাক্টরগুলো রয়েছে, যেমন U N O, W T O, W H O, UNESCO, NATO, SAARC, এই যে বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনগুলো, এই সংগঠনগুলোর নেওয়া সিদ্ধান্তগুলো কিন্তু বর্তমানকালে আমাদের জীবনকে প্রভাবিত করছে। তাই রাজনৈতিক প্রতিষ্ঠানের সাথে সাথে এই যে নন স্টেট অ্যাক্টর, অর্থাৎ এই যে অরাজনৈতিক প্রতিষ্ঠানগুলো, এইগুলো কিন্তু বর্তমান সময় তুলনামূলক রাজনীতিতে স্থান পাচ্ছে। এই আধুনিক তুলনামূলক রাজনীতির আবির্ভাব ঘটেছে সাম্প্রতিককালে। সাম্প্রতিককালে অর্থাৎ এই ধরতে পারো উনিশশো চল্লিশ পঞ্চাশের দশকটাতে এই আধুনিক যে তুলনামূলক রাজনীতি সেটার জন্ম হচ্ছে। তবে রাজনীতির আলোচনায় তুলনামূলক রাজনীতির আলোচনা কিন্তু অনেক প্রাচীনকাল থেকেই আছে, তাই না? কারণ আমরা একটু আগেই বললাম যে অ্যারিস্টটল তার সময় একশো আটান্নটি নগর রাষ্ট্রের সংবিধানকে নিয়ে তিনি তুলনামূলক আলোচনা করেছিলেন। তাই আমরা এটা তো বলতেই পারি যে তুলনামূলক যে আলোচনার জায়গাটা, এটা কিন্তু অনেক প্রাচীনকাল থেকেই এই চর্চাটা হয়ে আসছে। আগে যখন তুলনামূলক রাজনীতি নিয়ে আলোচনা করা হতো, সেটি বিভিন্ন দেশের রাষ্ট্র ব্যবস্থা, সরকার, আইন কানুন এইসবের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু বর্তমানকালের তুলনামূলক রাজনীতির আলোচনার ক্ষেত্র কিন্তু অনেক প্রসারিত হচ্ছে। বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যবস্থা বিভিন্ন ধরনের হয়ে থাকে। কোথাও কোয়ালিশন গভর্নমেন্ট অর্থাৎ জোট সরকার, কোথাও দ্বিদলীয় ব্যবস্থা, কোথাও সংসদীয় শাসন ব্যবস্থা, কোথাও একদলীয় ব্যবস্থা প্রভৃতি রকমের হতে পারে, মানে আরও অনেক রকমের শাসন ব্যবস্থা হতে পারে। তবে এই ধরনের সরকার সব দেশে কিন্তু সমানভাবে সফলতা পায়নি।
তুলনামূলক রাজনীতি এই সব ব্যবস্থা টিকে থাকার কারণগুলো কি, বা এই যে শাসন ব্যবস্থাগুলোর কথা আমরা বললাম এইগুলো কেন কোল্যাপস করে যায়নি, এই কোল্যাপস না করার কারণগুলো কি হতে পারে, এই সব নিয়ে বিভিন্ন রাজনৈতিক ব্যবস্থার রাজনৈতিক সামাজিক উপাদানগুলোর মধ্যে তুলনা করে। আর এই তুলনা করার উদ্দেশ্য হলো কোনো ঘটনা ঘটার পেছনে কিছু উপাদান থাকে, তাই সেই উপাদানগুলিকে খুঁজে বের করা। প্রত্যেকটি সমাজের কিছু বৈশিষ্ট্য, কিছু মতাদর্শ, মূল্যবোধ, সরকারি প্রতিষ্ঠান ও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া থাকে। তুলনামূলক রাজনীতি এই প্রত্যেকটি সমাজের মধ্যে যেসব মিল ও অমিলগুলো থাকে সেইগুলোর মধ্যে তুলনা করে এবং এই তুলনা করার মধ্যে দিয়ে কিছু তারা সাধারণ সূত্র তৈরি করার চেষ্টা করে যে কেন সেখানে সেই শাসন ব্যবস্থা, মানে সেই বলতে একটা পার্টিকুলার শাসন ব্যবস্থা কেন টিকে আছে, কেন সেটা কাজ করছে। যেমন ভারতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বলো বা বহুদলীয় শাসন ব্যবস্থা বলো, যাই বলো না কেন, সেটা কেন টিকে রয়েছে, সেই টিকে থাকার উপাদানগুলো এরা খুঁজে বের করার চেষ্টা করে এবং এমন একটা সূত্র তৈরি করার চেষ্টা করে যার সাহায্যে তারা এটা বলতে পারে যে এই এই কন্ডিশনগুলো মানা হলে এখানেও গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা সম্ভব। তবে একটা কথা জানিয়ে রাখি, এই ধরনের সূত্র কিন্তু সবসময় যে সঠিকভাবে কাজ করবে তার কিন্তু কোনো মানে নেই। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে কাজ করতেও পারে কিছুটা। এখন আমরা কম্পারেটিভ পলিটিক্সের কিছু ডেফিনেশন দেখার চেষ্টা করব। এডওয়ার্ড ফ্রিম্যানের মতে comparative politics is the comparative study of political institutions and forms of government. বিভিন্ন রাজনৈতিক প্রতিষ্ঠান ও সরকারি কাঠামোর তুলনামূলক পর্যালোচনাকে এডওয়ার্ড ফ্রিম্যান comparative politics বলেছেন। উনিশশো পঞ্চাশ সালের পরবর্তী সময়কালে যেসব রাষ্ট্র দার্শনিকেরা ছিলেন তারা তুলনামূলক সরকারের আলোচনাকে তুলনামূলক রাজনৈতিক ব্যবস্থার আলোচনায় রূপান্তরিত করেন। এইসব রাষ্ট্র দার্শনিকের নামগুলো কি? G A Almond, G B Powell, Lucian Pye, A C Finer, Sidney Verba, আরও অনেকে। এবার আমরা আলোচনা করব যে তুলনামূলক সরকার কোন বিষয়গুলোকে বলবো এবং তুলনামূলক রাজনীতি কোন বিষয়গুলোকে বলবো। দেখো, তুলনামূলক সরকার বলতে অ্যাকচুয়ালি রাজনৈতিক যে কাঠামোগুলো হয়, অর্থাৎ রাজনৈতিক স্ট্রাকচারগুলো হয়, সেগুলোকে বোঝায়। দ্বিতীয়টা কি, রাষ্ট্রের আইনগত প্রতিষ্ঠান সমূহগুলোকে বোঝায়, যেমন আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, আমলাতন্ত্র। এগুলো কিন্তু একটা নন স্টেট অ্যাক্টর না, দেখো এগুলো কিন্তু সব সরকারের এক একটা পার্ট। ওকে, তারপরে দেখো সাংবিধানিক আলোচনা, সংবিধান, একটা দেশের সংবিধান কি? সেই দেশের আইন কানুন, আইন কানুনকেই তো সংবিধান বলে। তো এবার হলো এই যে সাংবিধানিক আলোচনাটা, অর্থাৎ বিভিন্ন দেশের সংবিধানকে যদি তুমি কম্প্যারেটিভলি আলোচনা করো, যেটা অ্যারিস্টটল করেছিল তার সময়, সেটা কিন্তু কী ছিল? তুলনামূলক সরকারের আলোচনা ছিল। যে এই যে তুলনামূলকভাবে আলোচনা করা হলো, ধরে নিলাম বিভিন্ন দেশের সংবিধানের মধ্যে তুলনামূলক আলোচনা করা হলো, এক্ষেত্রে কিন্তু কোনটা ভালো কোনটা খারাপ, অর্থাৎ ভালো মন্দের ব্যাপারটা কিন্তু এখানে বিচার বিশ্লেষণ করা হবে, ঠিক আছে? তুলনামূলক সরকারের ক্ষেত্রে যে যে আইনগুলো ভালো ওইগুলোকে নেব, খারাপগুলোকে নেব না, ওকে। কিন্তু তুলনামূলক রাজনীতির ক্ষেত্রে কিন্তু এই ভালো মন্দের বিচার করা হয় না, সেখানে শুধুমাত্র কি করা হয়? বিশ্লেষণ করা হয় যে জিনিসটা কি। সেখানে কোনো রকম কমেন্ট করবে না এটা ভালো না খারাপ না কি। এবার আমরা জানবো তুলনামূলক রাজনীতির পার্ট কোন জিনিসগুলো। অ্যাকচুয়ালি দেখো, যেসব অরাজনৈতিক উপাদানগুলো রয়েছে, যেমন বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন, যেমন W H O, U N O, W T O, SAARC ইত্যাদি অনেক রকমের আন্তর্জাতিক সংগঠনগুলো যে রয়েছে, এই সংস্থার যে কাজকর্মগুলো সেগুলো কিন্তু আমাদের জীবনকে প্রভাবিত করে। তাই এইগুলো তুলনামূলক রাজনীতির পার্ট। এর সাথে সাথে রাজনৈতিক সংস্কৃতি, রাজনৈতিক সামাজিকীকরণ, রাজনৈতিক আধুনিকীকরণ, এই সব কিন্তু তুলনামূলক রাজনীতির পার্ট। আরও কয়েকটা নাম আমি দিয়ে রাখলাম, তোমরা একটু সেগুলো দেখে নিও।